সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। অনুশীলনীর এক, দুই ও তিন নং সমস্যার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব ডিটেইলস। তোমরা যারা এখনো nurtaz-tutorials nine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, করে রাখো। বেল বাটনে ক্লিক করেও পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো তাহলে শুরু করা যাক। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, এটা নির্ণয় করতে হবে। এখানে সমস্যাটির সমাধান একটি সহজ এবং পরিষ্কার ধাপে ধাপে উপস্থাপন করা হলো। প্রশ্নের সমাধান। মূল প্রশ্ন, একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করেন। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? উত্তর, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল চারশো টাকা। সমাধানের বিস্তারিত ধাপ। এই সমস্যাটি সমাধানের জন্য আমাদের পেছন দিক থেকে অর্থাৎ খুচরা বিক্রয় মূল্য থেকে হিসাব শুরু করতে হবে। প্রথম ধাপ, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বের করা। খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে পণ্যটি পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রি করেছেন, তার মানে তার বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা। এর অর্থ হলো তার ক্রয় মূল্যের একশো বিশ পার্সেন্ট হলো পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে এই অনুপাত থেকে আমরা তার ক্রয় মূল্য বের করতে পারবো। সূত্র, ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য বাই এক যোগ লাভের হার। ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য বাই এক যোগ লাভের হার। সূত্র এক এর মান বসিয়ে পাই। প্রথমে আমরা সূত্রে দেওয়া মানগুলো বসাবো। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাঁচশো পঁচাত্তর বাই এক যোগ বিশ বাই একশো, এটা হচ্ছে লাভের হার বিশ শতাংশ। বন্ধনী অংশের সমাধান, ভগ্নাংশের যোগ। এখানে একের সাথে বিশ বাই একশো যোগ করতে হবে। একে আমরা একশো বাই একশো লিখতে পারব, কারণ লব একশো এবং হর একশো কাটাকাটি গেলে আবার সেই একই থাকে। একশো বাই একশো হিসেবে লিখতে পারি, যাতে দুটি ভগ্নাংশের হর সমান হয়, অর্থাৎ বিশের হর একশো এবং একের হরও একশো। তো পাঁচশো ছিয়াত্তর বাই একশো বাই একশো যোগ বিশ বাই একশো সমান পাঁচশো ছিয়াত্তর বাই একশো যোগ বিশ। এই বন্ধনীটা অতিরিক্ত এসেছে বাই একশো, অর্থাৎ এই হরের একশো কমন গেলে উপরে লব একশো যোগ বিশ থাকে, একশো যোগ বিশ সমান পঁচাত্তর বাই একশো যোগ বিশ সমান একশো বিশ বাই একশো। ভগ্নাংশের ভাগ। ভগ্নাংশের নিয়ম অনুযায়ী কোনো সংখ্যাকে একটি ভগ্নাংশ দিয়ে ভাগ করার অর্থ হলো সেই ভগ্নাংশটিকে ভগ্নাংশটির উল্টো রিসিপ্রোক্যাল উল্টোটা দিয়ে গুণ করা। এখানে একশো বিশ বাই একশো এর উল্টো হলো একশো বাই একশো বিশ, একশো বিশ নিচে গেল এবং একশো নিচে ছিল উপরে গেল, সমান পাঁচশো ছিয়াত্তর বাই একশো বাই একশো বিশ উল্টোটা। গুণ এবং সরলীকরণ। এখন আমরা গুণ করব এবং ভগ্নাংশটিকে ছোট করব। পাঁচশো ছিয়াত্তর গুণ একশো বাই একশো বিশ, এখানে পাঁচশো ছিয়াত্তর গুণ একশো বাই একশো বিশ, এখানে যেটা পেয়েছি পাঁচশো ছিয়াত্তর গুণ একশো সমান পাঁচশো ছিয়াত্তরকে একশো দিয়ে গুণ করলে পাঁচশো ছিয়াত্তরের ডানে দুই শূন্য বসিয়ে দিলাম বাই এই একশো বিশ। লব হর উভয়কে দশ দিয়ে ভাগ করে পাই, অর্থাৎ এই শূন্য আর এই শূন্য মনে মনে কেটে থাকে পাঁচ সাত ছয় শূন্য, পাঁচ সাত ছয় শূন্য, আর এই শূন্য আর এই শূন্য মনে মনে কাটলে থাকে বারো। চূড়ান্ত ভাগ, এখন পাঁচশো ষাটকে বারো দিয়ে ভাগ করলে উত্তর পাওয়া যাবে চারশো আশি, অর্থাৎ সাতান্নর ভিতরে বারো যায়, চার বারো আটচল্লিশ, আট থাকে দুই আর সাত নয়, নয়ের সাথে ছয় আনলে ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই, শূন্যকে বারো দিয়ে ভাগ করলে হয় শূন্য, চারশো আশি। সুতরাং খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হলো চারশো আশি টাকা। একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? এখানে সমস্যাটির একটি পরিষ্কার এবং সহজ সমাধান দেওয়া হলো। প্রশ্নের সমাধান। মূল প্রশ্ন, একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট বা ছয় শতাংশ লাভ হতো? ছয় পার্সেন্ট লাভ করতে হলে ডাল দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রয় করতে হবে। সমাধানের বিস্তারিত ধাপ। এই সমস্যাটি সমাধানের জন্য আমাদের প্রথমে ডালের ক্রয় মূল্য বের করতে হবে এবং তারপর সেই ক্রয় মূল্যের উপর ছয় পার্সেন্ট লাভ ধরে নতুন বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। ধাপ এক, ডালের ক্রয় মূল্য নির্ণয়। দোকানদার পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ডাল বিক্রয় করেছেন, যার অর্থ হলো তিনি ক্রয় মূল্যের একশো পার্সেন্ট বিয়োগ পাঁচ পার্সেন্ট সমান পঁচানব্বই পার্সেন্ট দামে ডাল বিক্রি করেছেন। এখানে ক্রয় মূল্যের পঁচানব্বই পার্সেন্ট দেওয়া আছে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা, অতএব ক্রয় মূল্যের এক পার্সেন্ট সমান দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা বাই পঁচানব্বই, এটাকে ভাগ করলে হবে পঁচিশ টাকা। সুতরাং ক্রয় মূল্যের একশো পার্সেন্ট সম্পূর্ণ ক্রয় মূল্য সমান পঁচিশ গুণ একশো পঁচিশশো টাকা। তাহলে ডালের ক্রয় মূল্য ছিল পঁচিশশো টাকা। ধাপ দুই, ছয় পার্সেন্ট লাভে নতুন বিক্রয় মূল্য নির্ণয়। এখন দোকানদার পঁচিশশো টাকার ডাল ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করতে চান। এর অর্থ হলো তাকে ক্রয় মূল্যের একশো পার্সেন্ট যোগ ছয় পার্সেন্ট সমান একশো ছয় পার্সেন্ট দামে ডাল বিক্রয় করতে হবে। নতুন বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্যের একশো ছয় পার্সেন্ট। নতুন বিক্রয় মূল্য সমান পঁচিশশো টাকার একশো ছয় পার্সেন্ট সমান পঁচিশশো গুণ একশো ছয় বাই একশো, অর্থাৎ এটার লাভ হচ্ছে একশো ছয় এবং হর হচ্ছে একশো, সমান পঁচিশ গুণ একশো ছয়। অর্থাৎ এই একশো দিয়ে পঁচিশশোকে কাটলে মনে মনে এই শূন্য এই শূন্য এবং এই শূন্য এই শূন্য কেটে দিলাম, থাকলো এখানে শুধু পঁচিশ, এখানে এক। পঁচিশ গুণ একশো ছয় সমান দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সুতরাং ছয় পার্সেন্ট লাভ করার জন্য দোকানদারকে ডাল দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রয় করতে হবে। ত্রিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা ত্রিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রশ্নের সমাধান। উত্তর, এই লেনদেনে শতকরা কোনো লাভ বা ক্ষতি হবে না। সমাধানের বিস্তারিত ধাপ।
এই সমস্যাটি সমাধানের জন্য আমরা প্রথমে কলার মোট ক্রয় মূল্য এবং মোট বিক্রয় মূল্য বের করব। গণনার সুবিধার জন্য আমরা দশ, পনেরো এবং বারো এর লসাগু অর্থাৎ সাধারণ গুণিতক ব্যবহার করে কলার একটি নির্দিষ্ট সংখ্যা ধরে নেব। দশ, পনেরো এবং বারো এর লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক ষাট কিভাবে হয় তা নিচে দেখানো হলো। আমরা ইউক্লিডীয় পদ্ধতি বা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটি নির্ণয় করব। প্রথম ধাপ, প্রথমে সবগুলোকে এক সারিতে লিখুন এবং এমন একটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করুন যা দিয়ে কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ করা যায়। এখানে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি হলো দুই, যা দিয়ে দশ এবং বারোকে ভাগ করা যায়। পাঁচ দ্বিগুণে দশ, পনেরোকে ভাগ করা যায় না, পনেরো থেকে গেল, ছয় দ্বিগুণে বারো। দশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পনেরোকে দুই দিয়ে ভাগ করা যায় না, তাই পনেরো থাকবে। বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়। ধাপ দুই, এখন নতুন সারির সংখ্যাগুলো হলো পাঁচ, পনেরো, ছয় নিচেরটি। এই সংখ্যাগুলোকে আবার এমন একটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করুন যা দিয়ে কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ করা যায়। এবার সংখ্যাটি হলো তিন। তিন দিয়ে পনেরোকেও ভাগ করা যায়, ছয়কেও ভাগ করা যায়। তাহলে এই দুই দিয়ে ভাগ করে পেয়েছিলাম পাঁচ, পনেরো এবং ছয়। আবার তিন দিয়ে ভাগ করে পেলাম পাঁচ থেকে গেল, তিন পাঁচে পনেরো, তিন দ্বিগুণে ছয়। পাঁচকে তিন দিয়ে ভাগ করা যায় না, তাই পাঁচ ভাগশেষ থাকবে। পনেরোকে তিন দিয়ে ভাগ করা হলো, ভাগফল হলো পাঁচ। ছয়কে তিন দিয়ে ভাগ করা হলো, ভাগফল হলো দুই। ধাপ তিন, এখন নতুন সারির সংখ্যাগুলো হলো পাঁচ, পাঁচ, দুই। এদের মধ্যে পাঁচ দিয়ে দুটি সংখ্যাকে ভাগ করা যায়, পাঁচ পাঁচকে ভাগ করা যায়। এটা দেখেছি, এটা দেখেছি, এটা পাঁচ ওকে পাঁচ, পাঁচ ওকে পাঁচ, দুই থেকে গেল। পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় এক, আবার পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় এক। দুইকে পাঁচ দিয়ে ভাগ করা যায় না, তাই দুই থাকবে। চূড়ান্ত ধাপ, এখন আর এমন কোনো সংখ্যা নেই যা দিয়ে নিচের সারির এক, এক, দুই একাধিক সংখ্যাকে ভাগ করা যায়। তাই লসাগু বের করার জন্য আমরা ভাজক সংখ্যাগুলো দুই, তিন, পাঁচ এবং সারির অবশিষ্ট সংখ্যাগুলোকে অর্থাৎ নিচেরগুলোকে এক, এক, দুই গুণ করব। আর ভাজক সংখ্যাগুলো মানে বাম পাশে সংখ্যাগুলো দুই, তিন, পাঁচ। লসাগু দুই গুণ তিন গুণ পাঁচ গুণ এক গুণ এক গুণ দুই, ভাজক এবং অবশিষ্টাংশ সংখ্যাগুলো সব গুণ করলে হয় ষাট। সুতরাং দশ, পনেরো এবং বারো এর লসাগু হলো ষাট। ধরি বিক্রেতা ষাটটি করে দুই প্রকার কলা কিনেছেন। ধাপ এক, মোট ক্রয় মূল্য নির্ণয়। প্রথম প্রকার কলার ক্রয় মূল্য ত্রিশ টাকায় পাওয়া যায় দশটি কলা, অতএব একটি কলার দাম ত্রিশ বাই দশ সমান তিন টাকা। সুতরাং ষাটটি কলার দাম ষাট গুণ তিন সমান একশো আশি টাকা। মনে রেখো একশো আশি টাকা। দ্বিতীয় প্রকার কলার ক্রয় মূল্য ত্রিশ টাকায় পাওয়া যায় পনেরোটি কলা, অতএব একটি কলার দাম ত্রিশ বাই পনেরো সমান দুই টাকা। সুতরাং ষাটটি কলার দাম ষাট গুণ দুই সমান একশো বিশ টাকা। মোট ক্রয় মূল্য মোট কলার সংখ্যা ষাট যোগ ষাট সমান একশো বিশ।
এবং মোট খরচ হচ্ছে একশো আশি। প্রথম শার্টটির ক্রয় মূল্য একশো আশি এবং দ্বিতীয় শার্টটির ক্রয় মূল্য একশো বিশ সমান একশো আশি যোগ একশো বিশ সমান তিনশো টাকা। ধাপ দুই, মোট বিক্রয় মূল্য নির্ণয়। বিক্রেতার সবকটি কলা অর্থাৎ একশো বিশটি কলা বিক্রি করেছেন। বিক্রয়ের হার ত্রিশ টাকায় বারোটি কলা, একটি কলার বিক্রয় মূল্য তিরিশ বাই বারো সমান আড়াই টাকা, দুই দশমিক পাঁচ বা দুই টাকা পাঁচ পয়সা। একশো বিশটি কলার মোট বিক্রয় মূল্য একশো বিশ গুণ দুই দশমিক পাঁচ সমান তিনশো টাকা। এখানে তুমি যদি এভাবে করো, পঁচিশ দিয়ে গুণ করো প্রথমে পঁচিশ শূন্য শূন্য, পঁচিশ দুগুণি পঞ্চাশের শূন্য, পঁচিশ অক্ষে পঁচিশ আর পঞ্চাশের পাঁচ হাতে তিরিশ, এখানে আরেকটা শূন্য ছিল, তাহলে এক ঘর বামে দশমিক বসালে ওই শূন্যটা দশমিক সহ উঠে গেল, হলো তিনশো টাকা। ধাপ তিন, লাভ বা ক্ষতি নির্ণয়। এখন আমরা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য তুলনা করব। মোট ক্রয় মূল্য সমান তিনশো টাকা, মোট বিক্রয় মূল্য তিনশো টাকা। যেহেতু ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, তাই এই লেনদেনে কোনো লাভ বা ক্ষতি হয়নি। সুতরাং শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ শূন্য পার্সেন্ট। লাভ বললেও শূন্য পার্সেন্ট, ক্ষতি বললেও শূন্য পার্সেন্ট। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করো এবং সঙ্গেই থাকো।